বাকসিদ্ধি হয় কি করে এবং সমগ্র বিদ্যা লাভ করা যায় কি করে? এর কি কোনো সহজ ফর্মুলা আছে যে আজকে saraswati puja বা সরস্বতী দেবীকে কেন্দ্রায়িত করে তো আমরা পূজা পার্বণ করছি এবং আমরা ছাত্রছাত্রীরা বা যারা জ্ঞান অধ্যয়ন করছেন, পড়াশুনো করছেন, তারা চিন্তা করছেন এবং যাদের মেধাশক্তি দুর্বল হয়ে গেছে তারাও চিন্তা করছেন একটু ডেকেই নিই না, একটু অঞ্জলি দিই না, আমাদের যদি মেধাশক্তি প্রবৃদ্ধি হয়, সমৃদ্ধ হয় এবং আমাদের বাক্য ঠিক হয়, আমি যা বলবো তাই হবে, আমি যা করতে বলবো তাই হয়ে যাবে। দেখুন, এত সহজে বাকসিদ্ধি হয় না। তবে সহজ একটি ফর্মুলা অবশ্যই আছে সরস্বতী মন্ত্রকে কেন্দ্রায়িত করে। সে মন্ত্রটি আমি অবশ্যই বলবো, কিন্তু অংশে অংশে বলবো, কারণ এটা কিন্তু গুরুকর্ম বিদ্যা। কারণ আমি নিজেই এই মন্ত্রের সাধন করে দেখেছি, আমি জানি কিসে ফল হতে পারে। ভগবতী সরস্বতী জ্ঞান অধিষ্ঠাত্রী দেবী, যিনি জ্ঞানের অধিষ্ঠাত্রী তাকে বলা হয় সরসযুক্তবতী। ঠিক আছে, সরস মানে সরোবর বা জলাশয় এরকম কিছু অর্থে বোঝায়, আবার সরস মানে এখানে কিন্তু জ্ঞানকেও বোঝানো হয়েছে। সুতরাং তার অধিষ্ঠাত্রী অধিকারী নি যিনি, অধিকারিণী যিনি, তিনি হচ্ছেন সরস্বতী। তাহলে তিনি সম্পূর্ণ কমপ্লিট যদি নলেজ হন, যেটা গোবিন্দ, কৃষ্ণ শক্তির আরেকটি নাম হচ্ছে গোবিন্দ, এই গো মানে জ্ঞান। এবার ভাবতে পারছেন, যেখানে জ্ঞানের বিস্তরণ ঘটেছে, যেখানে জ্ঞানের প্রসারণ ঘটেছে, জ্ঞানের এক সম্পূর্ণ এক অদ্বয় অবস্থা, তার নাম হচ্ছে গোবিন্দ। এই গোবিন্দ, তাহলে সেখানে জ্ঞান সমাশ্রিত। এই জ্ঞানই অ্যাকচুয়ালি এই সরস্বতী দেবী। তাহলে এই জ্ঞানকে যদি আমি সন্তুষ্ট করতে পারি, সরস্বতী দেবীকে সন্তুষ্ট করতে পারি, তাহলে আমার বাক্য সিদ্ধ শুধু নয়, বাকসিদ্ধি শুধু নয়, সমগ্র বিদ্যা লাভ করা যেতে পারে। ভগবত শক্তির চৌষট্টি কলা তত্ত্বের যে বিদ্যা, তাও লাভ করা যেতে পারে। তো যাই হোক, এখন আমরা সেই সংক্ষিপ্ত ছোট্ট একটি বিষয় জানব যে অনায়াসে কী করে হতে পারে। দেখুন, এটা সাধারণ টোটকা নয়, এটা আপনাকে করতে হবে, কিন্তু আমি প্রণালী বলবো না, তবু সংক্ষেপে বলছি। ওম ড্যাশ ওইং ড্যাশ সরস্বতী নমঃ। এরপরে আরেকটি মন্ত্র আছে। এই দুটো মন্ত্রের যে কোনো মন্ত্রের, আমি অবশ্য দ্বিতীয় মন্ত্রের প্রথম শব্দটি অবশ্য বলে দিতে পারি, আপনারা খুঁজে নিতে পারেন, কিন্তু মুশকিল হচ্ছে এটার জন্য ছন্দ, তাল, লয়, ঋষির ন্যাস, হ্যাঁ করন্যাস, অনেক কিছু জানতে হবে। অর্থাৎ গুরু গাইড অনুসারে এটাকে সাধনা করতে হবে এবং কী দ্বারা কত লক্ষ বার কীভাবে কি করতে হবে সেটা কিন্তু সুন্দরভাবে জেনে বুঝে নেওয়া যায়। অর্থাৎ সদ্গুরু গাইড অনুসারে চলতে হবে। আমি গুরু গাইডের কথা বলেছি, নিজেরা মাতব্বরি করবেন না। এবার যাদের ইচ্ছা হচ্ছে সৎ প্রবৃত্তি থেকে, না আমি ব্যভিচার করব না, আমার শক্তি আসলে আমি নিয়ন্ত্রণ করতে পারবো, কিন্তু মেজরিটি অধিকাংশ মানুষই কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেন না। এই জন্যে কোনো সাধক ও মহাত্মা এই গুপ্ত তত্ত্ববিদ্যাগুলো প্রকাশ করেন না। এই জন্যে আমি যাই হই না কেন আমি এই প্রকাশ করতে পারবো না। যদিও আমি ইনডিরেক্টলি বলে দিচ্ছি, যাদের খুব জানবার ইচ্ছা আমি বলে দিচ্ছি, ভারতবর্ষে এখনও অনেক উৎকৃষ্ট সাধুসন্ত মহাজন আছে, তাদের সংস্পর্শে যেতে পারেন, শিক্ষা প্রণালী অনুসারে, দীক্ষা প্রণালী অনুসারে সেই জ্ঞান লাভ করতে পারেন। যাই হোক, আমরা সেই ছোট্ট টোটকাটি বললাম। এখন দ্বিতীয় যে টোটকাটি, দ্বিতীয় যে মন্ত্রটি, সেটা হচ্ছে ওম নম ভগবতী সরস্বতী। আমি তিন চারটে শব্দ বলেছি, আপনারা খানিকটা পরিষ্কার হয়ে যাবে। তো এই মন্ত্র দুটির ভেতরে যে কোনো একটি মন্ত্র যদি সঠিক প্রক্রিয়ায় কেউ উচ্চারণ করতে পারে, ছন্দ, তাল, লয়, মাত্রা ঠিক রেখে এবং সংখ্যায় যে জপ হবে সেই জপ আদি ঠিকঠাক রাখতে পারে এবং গুরুগম্য বিদ্যা অনুসারে সেই কৃপা লাভ করে। অর্থাৎ আমি পরিষ্কার রূপে বলে দিচ্ছি কোন মন্ত্র সিদ্ধ। দেখুন, শাস্ত্রে অনেক মন্ত্র রয়েছে, অনেক টোটকা রয়েছে, সেগুলো কিন্তু আমরা করি, কিন্তু তা ফলপ্রসূ হয় না। এর কারণ আছে, মন্ত্রকে সিদ্ধ করতে হয়। কিছু কিছু শাস্ত্রে এমন মন্ত্র আছে যে মন্ত্রগুলো কিন্তু সিদ্ধ মন্ত্র। তার ভেতরে আমি একটা মন্ত্র বলছি, বগলামুখী মন্ত্র। এই বগলামুখী কিন্তু সিদ্ধ মন্ত্র। অন্যান্য মন্ত্র সিদ্ধ, কিন্তু বগলামুখী খুব সহজেই মন্ত্র জাগরণ হতে পারে, কিন্তু অন্যান্যগুলো খুব কঠিন আছে। তো যাই হোক, এখন যে আমরা এই সরস্বতী মন্ত্র যেটা বললাম, যে মন্ত্রটি আপনাকে গুরুদেবের কাছ থেকে শিখে নিতে হবে। এই মন্ত্রটি কিভাবে উচ্চারিত হচ্ছে, এই মন্ত্রের অর্থ কী, এই মন্ত্রের ঋষিকে, এই মন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী তো সরস্বতী সবাই জানছেন, এবং তার যে মন্ত্রন্যাস, করন্যাস, যা ন্যাস আছে, ঋষিন্যাস, যা কিছু আছে, এগুলো আপনাকে ঠিকঠাক করতে হবে এবং সংখ্যায় জপ করতে হবে এবং নির্দিষ্ট বস্তুগুলো নিয়ে। তো যাই হোক, আমি যে সিদ্ধত্বের কথা বলছিলাম যে গুরু কেন করতে হচ্ছে, গুরুদেবের কাছ থেকে কেন শিখব। দেখুন, যারা সিদ্ধ গুরু হন, যারা ত্রিকালদর্শী হন, যারা পরম তত্ত্বকে লাভ করেছেন, অর্থাৎ পরম জ্ঞানকে লাভ করেছেন, ধর্মপ্রদায়িনী শক্তিকে লাভ করেছেন। তিনি এই মন্ত্রার্থ বা মন্ত্রের তত্ত্ব জানেন। সাধারণ পণ্ডিত ব্যক্তি এটা জানেন না। তিনি এই মন্ত্রের চৈতন্য শক্তি দান করতে পারেন না, কারণ তার নিজস্ব প্রাণশক্তির স্ফুরণের প্রয়োজন আছে। এই জন্যে যে সমস্ত সদ্গুরুগণ হন, তারা মুখে যে মন্ত্র উচ্চারণ করেন সে সমস্ত মন্ত্রগুলো সিদ্ধ করা। ফলে ওই সিদ্ধগুরুর কাছ থেকে কোনো শিষ্য যখন ওই মন্ত্র পেয়ে উচ্চারণ করেন, সঙ্গে সঙ্গে সেই মন্ত্রের চৈতন্য শক্তির স্ফুরণ ঘটে। সেই গুরুদেব যদি তাকে মন্ত্র নাও দেয়, তারপরও শিষ্য হওয়ার কারণে পারম্পরিক শক্তি ইম্পার্ট করেছে, ফলে সেই শক্তি কি হয়, সদ্গুরুদেবের সিদ্ধ মন্ত্র ওই শিষ্য যদি কখনো বলতে পারে, একটু ভাবময় অবস্থায় গিয়ে, ভাব তো থাকতেই হবে, সাধনা থাকতে হবে এবং নিষ্কামী অবস্থায় থাকতে হবে, তাহলে মন্ত্র না পেলেও ওই গুরু সিদ্ধ মন্ত্রে হওয়ার কারণে এই শিষ্য কখনো বলে ফেললে তা অতি সহজে জাগ্রত হতে পারে বা সামান্য প্রয়াস করলে জাগ্রত হতে পারে। এই জন্য বললাম সদ্গুরু গাইড অনুসারে এই মন্ত্রটি জেনে নিন এবং উচ্চারণ করুন, তাহলে অনায়াসে বাকসিদ্ধি লাভ করতে পারেন এবং সমগ্র বিদ্যা লাভ করতে পারেন। জয় মা জগন্মাতা saraswati.